রাজনীতির মাঠ এখন উত্তপ্ত। নির্বাচন সামনে রেখে দেশজুড়ে চলছে এক অদৃশ্য লড়াই। এই লড়াইয়ের কেন্দ্রে রয়েছে সেনাবাহিনী, রয়েছে গোয়েন্দা সংস্থা, আর রয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে তীব্র অবিশ্বাস। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সম্প্রতি যে আশ্বাস দিয়েছেন, সেই আশ্বাসকে আদৌ বিশ্বাসযোগ্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো গল্প? সেনাপ্রধান বলছেন ভোটারদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। তিনি বলেছেন সেনাবাহিনী আছে। এই কথাগুলো শুনতে যতটা সুন্দর, বাস্তবে ততটাই জটিল পরিস্থিতি তৈরি হয়েছে। একদিকে এই আশ্বাস, অন্যদিকে মাঠ পর্যায়ে যা ঘটেছে তার সম্পূর্ণ ভিন্ন চিত্র তুলে ধরছে। এই বৈপরীত্য কেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে বেরিয়ে আসছে চাঞ্চল্যকর সব তথ্য। সেনাবাহিনী যদি সত্যিই চায় তাহলে ভোটাররা নির্বিঘ্নে ভোট দিতে পারবে, এটা সবাই জানে। কোনো সন্ত্রাসী ভোট চুরি করতে পারবে না, একজনের ভোট আরেকজন দিতে পারবে না, ভয় দেখিয়ে ভোটারদের ঘরে বসিয়ে রাখতে পারবে না। শুধুমাত্র সেনাবাহিনী এই কাজটা করতে পারে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। সেনাপ্রধান যে কথা বলেছেন সেটা অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করার সক্ষমতা তার আছে, কিন্তু সেই বাস্তবায়নের কোনো আলামত কি দেখা যাচ্ছে? উত্তর হলো না, বরং উল্টো আলামত দেখা যাচ্ছে। আর এই কারণেই সন্দেহ, সংশয়, জল্পনা কল্পনা চারদিকে ছড়িয়ে পড়ছে। একদিকে আশ্বাস দেওয়া হচ্ছে যে ভোটাররা নির্ভয়ে ভোটকেন্দ্রে যেতে পারবে, অন্যদিকে কি ঘটছে? সেনাবাহিনীর কাছে থাকা গোপনীয় ভিডিও কিভাবে বিএনপির হাতে পৌঁছে যাচ্ছে? জামায়াতের প্রার্থীকে বিতর্কিত করার জন্য গোপন ম্যাটেরিয়ালস কিভাবে নির্দিষ্ট গোষ্ঠীর হাতে তুলে দেওয়া হচ্ছে? এই প্রশ্নগুলোর উত্তর কে দেবে? এই পরিস্থিতি থেকে একটা বিষয় স্পষ্ট হয়ে উঠছে, সেনাবাহিনীর মধ্যে এখনও একটা অংশ রয়ে গেছে যারা পুরনো ধারায় কাজ করছে। ডিজিএফআই আগের মতোই বিতর্কিত রয়ে গেছে। এমনকি সেনাপ্রধান যা বলেন সেটাও পুরোপুরি কার্যকর হচ্ছে কিনা সেটাই প্রশ্ন উঠেছে। সেনাবাহিনীতে স্ট্রং চেইন অফ কমান্ড থাকে, এটা সবাই জানে, কিন্তু ওয়াকারুজ্জামানের সেই কমান্ড কি পুরোপুরি আছে, এটা নিয়ে সংশয় তৈরি হয়েছে। সেনাপ্রধানকে অনেকেই বিভিন্নভাবে বিশ্লেষণ করছেন, কেউ বলছেন তিনি এক পক্ষের, কেউ বলছেন অন্য পক্ষের। কিন্তু একটা বিষয় মনে রাখা দরকার, ওয়াকারুজ্জামান যা করেছেন তাতে অতীতের সেই শক্তি তাকে আর বিশ্বাস করবে কিনা সন্দেহ। কারণ তিনি চাইলে শেখ হাসিনাকে বাংলাদেশে রেখে দিতে পারতেন, সেটা করেননি। এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যা অনেকেই এড়িয়ে যাচ্ছেন। তবে অন্যদিকে আবার প্রশ্ন উঠেছে বৈষম্যমূলক আচরণ নিয়ে। জামায়াতের প্রার্থী এস.এম. খালিদুজ্জামানকে ক্যান্টনমেন্টে ঢুকতে দেওয়া হয়নি, এটা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। সেনাবাহিনীর নিজস্ব নিয়মকানুন আছে, সেটা মানা উচিত, কিন্তু এই প্রশ্নের জবাব তো দিতে হবে যে তারেক রহমানের ক্ষেত্রে কেন এই নিয়ম শিথিল করা হচ্ছে? তারেক রহমানকে অতিরিক্ত নিরাপত্তা দেওয়া হচ্ছে, তার পেছনে সেনা সদস্যরা ছুটে বেড়াচ্ছেন, তাকে কোথাও কোনো বাধা দিতে দেখা যায়নি, কোনো নিয়ম লঙ্ঘন করলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এই বৈষম্য কেন? অবশ্য একটা কথা বলা দরকার, তারেক রহমান কোনো অনিয়ম করলে এস.এম. খালিদুজ্জামানও করবেন, বিষয়টা এরকম না। সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে যাওয়ার নির্দিষ্ট নিয়ম আছে। ক্যান্টনমেন্ট এলাকায় প্রবেশ করতে হলে একটা পর্যায়ে সিগন্যালে থামানো হয়, তারপর কার কাছে এসেছেন, কার রেফারেন্সে যাচ্ছেন সেই পরিচয় দেওয়ার পর ছেড়ে দেওয়া হয়। এটা সেনাবাহিনীর অভ্যন্তরীণ সিস্টেম, গানম্যান নিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, এটা আইন। এই কারণে এস.এম. খালিদুজ্জামানের উচিত ছিল সেনাবাহিনীর নিজস্ব নিয়মনীতি কঠোরভাবে মেনে চলা, সেটাকে রেসপেক্ট করা। তবে তিনি যদি বৈষম্যের শিকার হন তাহলে সেই বৈষম্যমূলক প্রিভিলেজ দাবি করাটাও সঠিক পথ নয়। বরং তার উচিত ছিল বলা যে ঠিক আছে, আমাকে যেতে দেবেন না, এটা আপনাদের বিধানে নেই, আমি যাব না, আমি আপনাদের আইনের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল, কিন্তু তারেক রহমানের ক্ষেত্রে আপনারা কেন আইনের ব্যত্যয় ঘটান, এটার জবাব দিতে হবে। এরকম একটা আচরণ করলে পরিস্থিতি আরও ভালো হতো। কিন্তু এখানে মূল প্রশ্নটা অন্য জায়গায়। যে ঘটনাই ঘটুক সেটা তো সেনাবাহিনী রেকর্ড করেছে, ঘটনাটা বেশ আগের, সেই রেকর্ড কিভাবে নির্দিষ্ট গোষ্ঠীর কাছে বিএনপির পেজে পৌঁছে গেল? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। সেনাবাহিনীর অভ্যন্তরীণ রেকর্ড যদি বাইরে চলে যায় তাহলে সেটা কি ষড়যন্ত্রের আলামত নয়? এখন সেনাপ্রধান যখন আশ্বস্ত করছেন ভোটারদের, যখন বলছেন ভয় নেই, সুষ্ঠু ভোট হবে, সেনাবাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, তখন মাঠ পর্যায়ে কি ঘটছে সেটা দেখা দরকার। বিএনপির প্রতি প্রকাশ্য পক্ষপাত দেখা যাচ্ছে। তারেক রহমানের পেছনে যেভাবে সেনা সদস্যরা ছুটে বেড়াচ্ছেন সেটা কি কোনো সেনা সদস্যের কাজ হতে পারে? এটা কোনো আইনে আছে? কে তাদের এই নির্দেশ দিয়েছে? এমন এক জটিল পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে সেনাপ্রধানের অবস্থান নিয়ে নানা মুনির নানা কথা। তবে একটা বিষয় মনে রাখা দরকার, হাসিনা কিন্তু এমনি এমনি ওয়াকারুজ্জামানকে সেনাপ্রধান বানাননি, নিশ্চয়ই কোনো না কোনো কারণ ছিল। অতীতে আওয়ামী লীগের জন্য অনেক কিছু করেছেন তিনি। আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রীকে বিদেশে নিরাপদে পালাতে সাহায্য করেছেন। তারা সেনাবাহিনীর কাছে আশ্রয় নিয়েছিল। বিশেষ করে ভয়ঙ্কর কয়েকজন অভিযুক্তকে সুযোগ দিয়েছেন, এটা অস্বীকার করার উপায় নেই। কিন্তু যতই করুন, হাসিনার পতনে সেনাপ্রধান যে ভূমিকা রেখেছেন সেই ক্ষোভে কোনোদিন মিটবে না। আওয়ামী লীগের ক্ষোভ সেনাপ্রধানের প্রতি কখনো শেষ হবে না, এটা একটা বাস্তবতা। যদি আওয়ামী লীগ কোনোদিন সুযোগ পায় তাহলে সেই সেনাপ্রধানকে তারা ছাড়বে না। ফলে সেই লাইনে যাওয়ার কোনো সুযোগ হয়তো ওয়াকারুজ্জামানের নেই। আবার চাইলেও তো পারবেন না, কারণ জনগণ কাউকে ছাড়বে না আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে গেলে। অতএব অনিবার্যভাবে ওয়াকারুজ্জামান অতীতে যাই থাকুক, এখন সেই অবস্থানে থাকার সুযোগ নেই। এই কারণে অনেকে বলছেন ওয়াকারুজ্জামান এখন জুলাই বিপ্লবের অংশ, তিনি জুলাই যোদ্ধা, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তাহলে বিএনপির প্রতি এত পক্ষপাত কেন? এই প্রশ্নের উত্তর কোথায়? ডিজিএফআইকে নিয়ে প্রশ্ন উঠেছে বারবার। র্যাবের নাম পরিবর্তন করা হয়েছে, নির্বাচনের আগ মুহূর্তে এই পদক্ষেপ নেওয়া হয়েছে, এটা ভালো সিদ্ধান্ত। কিন্তু ডিজিএফআই কেন ডিজলভ করা হচ্ছে না, অথবা ডিজিএফআই এর নাম কেন পরিবর্তন করা হচ্ছে না? প্রতিনিয়ত ডিজিএফআই নিয়ে নানা সন্দেহ সংশয় তৈরি হচ্ছে। এমনকি শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডে ডিজিএফআইকে সন্দেহ করা হচ্ছে। অনেক গবেষণায় এটা উঠে এসেছে। ওসমান হাদি হত্যাকাণ্ড ইস্যু নিয়ে সেই সাগর রুনি হত্যাকাণ্ডের মতোই রহস্যময় হয়ে যাচ্ছে। সাগর রুনি হত্যাকাণ্ডে যেভাবে চার্জশিট দেওয়া হবে হবে বলেও শেষ পর্যন্ত দেওয়া হয়নি, একই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে। মাঠ পর্যায়ে কি ঘটছে সেটাও দেখা দরকার। বিএনপি সমর্থক কিছু উগ্রগোষ্ঠী নারীদের ওপর হামলা করছে, চাঁদাবাজি করছে, কিন্তু এদের বিরুদ্ধে সেনাবাহিনী কোনো ব্যবস্থা নিচ্ছে না। অথচ সেনাবাহিনী চাইলে এটা বন্ধ করতে পারে। সেই সেনাপ্রধান আবার আশ্বাস দিচ্ছেন ভোটারদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই আশ্বাস কতটা বিশ্বাসযোগ্য? একটা সন্দেহ তৈরি হচ্ছে, ভোটাররা ভোট কেন্দ্রে যাবে, লাইন দেবে, কিন্তু ভোট চুরির কাজটা হয়ে যাবে। কারচুপির প্রেজেন্টেশনটা এমনভাবে সাজানো হবে যাতে ধরা না যায়। এটা কি সত্যি নাকি নিছক জল্পনা কল্পনা? আমিরি জামায়াতের এক্স অ্যাকাউন্ট হ্যাকিংয়ের সাথেও ডিজিএফআই এর সম্পৃক্ততা অনেকেই সন্দেহ করছেন। এই পরিস্থিতিতে সেনাপ্রধানের ভূমিকা কি হওয়া উচিত ছিল যথাযথ ভূমিকা কি দেখা যাচ্ছে? উত্তর হলো না। এই যে ভোটারদের ভয় পাওয়ার কোনো কারণ নেই বলে আশ্বাস দেওয়া হচ্ছে, এটা নিয়ে যথেষ্ট সন্দেহ, সংশয়, জল্পনা কল্পনা রয়েছে। সেনাবাহিনীর সক্ষমতা আছে, কিন্তু তারা সেইভাবে কাজ করছে না। বিশেষ করে এস এম খালিদুজ্জামানের সাথে সেনাবাহিনীর বাদানুবাদের ভিডিও ছড়িয়ে দেওয়া হয়েছে। এটা সেনাবাহিনী বা সেনাবাহিনীর একাংশ ষড়যন্ত্র করছে তার আলামত। তবে জামায়াত এই পরিস্থিতিতে নড়ে চড়ে বসেছে। ইউনূস সরকারের বিরুদ্ধে কোনো কোনো মহল ষড়যন্ত্র করতে চেয়েছে, কিন্তু ইউনূসের সাথে জনগণ আছে বলে কেউ কিছু করতে পারেনি। জনগণই সবচেয়ে বড় শক্তি। জামায়াতের সাথেও জনগণ আছে, অতএব সেনাবাহিনীর একাংশ যতই ষড়যন্ত্র করুক লাভ হবে না। জামায়াত কতটা সিরিয়াস সেটা দেখা গেছে। আমির জামায়াতের এক্স হ্যান্ডেলে হ্যাক করার সাথে বঙ্গভবনের সম্পৃক্ততা রয়েছে বলে অভিযোগ উঠেছে। সেই বঙ্গভবনের জবাবদিহি করতে বিষয়টা নিয়ে কথা বলতে জামায়াতের প্রতিনিধি দল গেছে। কারা কিভাবে কি করেছে সেই জবাব নিয়ে আসবে তারা। এই যে সিরিয়াসনেস, এটা গুরুত্বপূর্ণ। জামায়াত বঙ্গভবনে যাচ্ছে ষড়যন্ত্রের জাল উন্মোচন করতে। এখন দেখার বিষয় তারা কি জবাব নিয়ে ফেরে। এই সিরিয়াসনেস থেকে স্পষ্ট যে জামাত এতটাই দৃঢ় যে কোনো ষড়যন্ত্র কাজে আসবে না। জনগণ জেগে উঠেছে, জনগণের জেগে ওঠায় সব ষড়যন্ত্র ব্যর্থ হতে যাচ্ছে। এটাই এখন সবচেয়ে বড় বাস্তবতা। সেনাবাহিনীর একাংশ যাই করুক, জনগণের শক্তির কাছে সব ষড়যন্ত্রই পরাজিত হবে। এখন দেখার বিষয় সামনের দিনগুলোতে কি ঘটে। সেনাপ্রধানের আশ্বাসকে বাস্তবায়িত হয় নাকি এটা শুধু কথার কথা হয়ে থাকে। ডিজিএফআইয়ের এই ভূমিকা কি হয়, বঙ্গভবন কি জবাব দেয়, এইসব প্রশ্নের উত্তর সামনের দিনগুলোতে পাওয়া যাবে। ততদিন পর্যন্ত সন্দেহ, সংশয়, জল্পনা কল্পনা চলতেই থাকবে।